আল্লাহর কাছে যায় যে মানুষ কুরবানি দিচ্ছে তার নিয়ত, তার কি intention. Hey guys, welcome back to the channel. আজ যারা যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে রাখা যে বেল বাটনটা আছে সেটা কিন্তু প্রেস করতেই একদম ভুলো না। তো আজকে কুরবানী ঈদের টপিকের উপরে একটা ভিডিও দেখব যেখানে এক টুকরো মাংসের জন্য লোকরা যুদ্ধ করছে। তো এটার কি কারণ আমিও বুঝতে চাই, কারণ যতদূর আমি জানি যে এই সময় গরিব দুঃখীদের লোকরা দান করে, তো তারপরও কেন এক টুকরো মাংসের জন্য যুদ্ধ হয়েছে এই পুরো রিপোর্টটা দেখব। তো চলো আর কথা না বাড়িয়ে ডাইরেক্ট ভিডিওতে যাই, তারপর নয় তোমাদের সাথে কথা হবে। তো ভিডিওটা শুরু করি, চলো শুরু করা যাক।
আমগো দিব না এক টুকরো গোছ। এই দেখেন সারাদিন ধরে কি দিছে, এই যে দেখান দেখান, এই দুই টুকরো গোছ দিছে এই ফকিরের পোলা চোরের বাচ্চারা। আর আমরা গরিব মানুষ, আমরা এক টুকরো কিনে খাইতে পারি না। আর এই ফ্রিজে রাখি রাখি 10টা করে ফ্রিজ কিনছে, কালকেও দেখছি 5টা ফ্রিজ কিনে কিনে নিয়ে আর যাইতাছে। এইটুক গোছ সারাদিনে ঘুরে।
আপনার পরিবারের সদস্য কতজন?
চারজন, দুটি মা, একটা মায়া একটা বোলা, আমি আর আমার ওয়াইফ।
ঈদুল আজহা এলেই ধর্মপ্রাণ মুসলমান মানুষের মধ্যে শুরু হয় কোরবানির ব্যস্ততা। চলে কোরবানি করা পশুর মাংস বিতরণের কাজ। আর এই মাংস পাওয়ার জন্য ছিন্নমূল মানুষদের মধ্যে শুরু হয় রীতিমতো যুদ্ধ। আপনার ব্যাগে কি?
ব্যাগে মাংস।
মাংস পাইছেন? মাংস
এই যে নিয়ে দুই বাসায় দিচ্ছি।
দুই বাসায় গিয়ে কতটুকু পাইছেন?
এই যে, এই যে।
আপনি তো মানে হাঁটাচলা করতে পারেন না মানে ঠিক মতো, না?
না, আমি বুড়া মানুষ না, আমি বুড়া মানুষ না, হাত থাই না, দৌড়াই থাই না, কেমন এই
কি অত অত কোরআনি দিয়েছে, গুছতেই পাওয়া গেছে না। তো দিন দিনই উঠে উঠতেছে, ফ্রিজে তৈতাছে। হ্যাঁ, ওই যে ফ্রিজে তৈতাছে, আর লাখ লাখ মানুষ যেটি ঢুকছে এই এডিতে নিচে মাইছে, আমরা ঢুকতেও পারছি না, নিতেও পারছি না।
পাইছি কেজি হারিক, এক কেজির মতো।
হবে এটা যে পরিবারের সদস্য কজন আপনার?
আমার পরিবারের সদস্য 6 জন।
যেটুকু পাইছেন হবে সবার?
আর না হইলে কি করা যাবে, এখন এটা তো ভাগ্যের উপর নির্ভর করে। গরিব হয়েছি, কুরবানি দিতে পারি না, মানুষের তো চাই আর নেই, আর যেতটুকু হয় অতটুকু খাইতে হইব আর কি।
রাজধানীর কয়েকটি এলাকায় গিয়ে দেখা যায় এক টুকরা মাংস পাওয়ার আশায় বিত্তবানদের দুয়ারে দুয়ারে ঘুরছেন অসহায় দরিদ্র মানুষরা। কারো ভাগ্যে জুটছে সামান্য মাংস, আবার কেউ ফিরে যাচ্ছেন এক বুক হতাশা নিয়ে। মাংস পাইছেন?
না বাবা, এর মধ্যে চলে
কখন থেকে ঘুরতেছেন?
এই 12
কয়টা বাড়ি ঘুরছেন?
অনেকগুলো বাড়ি ঘুরছি।
কেউ দেয়নি?
না বাবা।
মাংস চাইতে গেলে কি বলে মানুষজন, কি বলে?
কত লড়াই আইলো, কত লড়াই আইলে কি নাই, কত শেষ।
ও আর বিড়ি মিথ্যে হান্দাইতে পারি না, বুড়ো মানুষ না, বিড়ি মিথ্যে হান্দাইতে পারি না।
খালা, মাংস পাইছেন?
না, আমরা মাংস পাই নাই, দেয় নাই।
কেন দেয় নাই কেন?
ওই যে একটু আগামতি মাংস দেয় নাই। আমরা
মারামারি লাগছে বলে আমরা এখন আইলাম, এখন আই শুনি এই অবস্থা।
কহিরি তো কুরবানির মাংস ভাগ্যে নাই, খাইছি না, পাইবো না। এক কেজি হইলে তো কিনে খাইতাম আল্লাহর হক। আমরা যে ব্যান থেকে গুছি আমরা মাংস নাই, আল্লাহ মিলাই নাই। আমরা আধা কেজি মাংস পাই নাই, আল্লাহ তো দেখতেছে আমরা গরিব মানুষ, আমরা কিনে খাইতে পারি না, আল্লাহর ইচ্ছা।
কয়টা বাড়িতে গেছে?
সব বাড়িতে গুছি, সব 8টা থেকে গুছি, পেটে কিতে লাগছে।
পূর্ব রাজাবাজার মসজিদের সামনে গল্লিতে এক ভদ্রলোকের গরু কাটছে, ৮,০০০ টাকা পুরায় ৭,৫০০ টাকা দিছে, ৫০০ টাকা কয় তুমি করে বেশি দিছি।
মাংস দেয় না?
এক পিছু নাই, তাকলে তো দেখতে
৮,০০০ টাকা চুক্তি হয়েছে, সেখানে ৭,৫০০ টাকা দিয়েছে, আবার ৫০০ টাকা বেশি দিয়েছে। আবার আমাদেরকে কাজ করাইছে ২ ঘন্টার উপরে, আমাদের কাজ শেষ হওয়ার পরে আমাদেরকে আবার কাজ করাইছে।
মাংস ধরো,
মাংস দিনেই, মাংস দিনেই, এক টুকরো
মাংস এক টুকরা দেয় না,
এক পিছু না, এক পিছু না। হ্যাঁ চাইছি, আমরা বলছি দেওয়া যাবে না, কারণ কি এর সাথে জোর করবো? আমাদের ভিতরে তো খুব একটা কষ্ট আছে, অনেক কষ্ট, যে আমরা গরু কাটতে আইছি, বউ বাচ্চা ফোলাবানের লাগে লইয়া যাবো, একটু আড্ডু হয়তো এক পিস দেখ, আধা কেজি দেখ, তাও দিত, লয়ে যাইতাম দেশে খাইতাম, কিন্তু আসলে তো তা হইলো না।
হাদিসে যেভাবে আছে এইভাবে তো কোরবানি সহি হয় না।
সহি হয় কেমনে? কারণ পরিশ্রমিক ন্যায্য মূল্যই দিনেই, তারপর দ্বিতীয়ত কথা আমাদের একটু মাংস প্রাপ্ত তাও দিনেই, তার কোরবানিটা কেমনে সহি হয়?
তুমি ঘুরছো, কয়টা বাড়ি ঘুরছো?
আমি আসছি একটু আগে।
আইসো, মাংস পাইছো?
হ্যাঁ পাইছি।
কতটুকু পাইছো?
এই যে এতটুকু।
যেটুকু পাইছো তুমি কি খুশি?
আলহামদুলিল্লাহ।
কেউ কেউ অসুস্থ শরীর নিয়ে সামান্য পরিমাণ মাংস পাওয়ার আশায় দাঁড়িয়ে আছেন ঘন্টার পর ঘন্টা, আবার কেউ মাংস না পেয়ে জড়িয়ে যাচ্ছেন তর্ক বিতর্কে।
এর নিজে হাতে নিতেছে, এর নিজে হাতে লইতেছে, আরে যে নিজে হাতে লইছে তারে তারে মারছে। আমি সাইডে ছিলাম, আমি নিইনি, আমি সাইডে বলে হ্যাঁ ছেলেবেলা শুরু করে দিছি। বুঝতে পারছেন মানুষ কতটা খারাপ হলে নিজে হাতে নেয়,
এগুলো তো ঠিক না।
আস্তে আস্তে লোন
মানে নেওয়ার তো কোনো মানে নাই, এরা তো মানে দিতেই আছে, কিন্তু তো মানতেছে না, সিরিয়াল বাগে নেই।
এটা ঠিক আছে, সবার দেওয়ার লাগি তো আনছি আপনারা যদি আতা নিজে লই লন আর কোনো পাইবো না, তাহলে ঠিক লাইনে খাড়ে আস্তে আস্তে।
না? না, এটা তো
এখন ব্যাপারটা হলো তো 4-5 কেজি মাংস দিচ্ছে, 4-5 কেজি মাংস যদি 100 লোক আসে আমরা কিভাবে দেব? আর পরবর্তীতে মাংস চাইলে তো আর দেয় না, বলে আমরা তো দিয়ে দিচ্ছি। তাহলে এতগুলো লোক আমরা কিভাবে সমস্যা, আমরা তো দিতে পারবো, আমাকে যেটুক দিতেছে আমরা এইভাবে দিতেছি।
আসলে কি মানে যারা মাংস নিতে আসে, যারা মানে ছিন্নমূল মানুষ, তাদের সব পরিমাণ মানে সংখ্যাটা অনেক বেশি,
অনেক বেশি, অনেক বেশি। যারা যারা কিনতে পারে তারাও আসে, যারা কোরবানি দিতেছে এরাও আসে, এরকম লোক আছে। অথচ যারা গোস্ত জীবনে পায় না তারা কিন্তু পাওয়ারে লাগছে না, বুড়া মানুষ, ফকির মিসকিন, অন্ধ, এরা কিন্তু পায় না।
দুদিকেই আছে।
উনি তো কাম করে খাইতে পারে, উনি কাম করতে পারে, উনি ওনার কি ব্যবস্থা নেওয়া সম্ভব?
এটা তো মনে করেন যে অন্ধ, ফকির, মিসকিন, গরিব মানুষ, অসহায় এরা পাবে, কিন্তু অনেকে দেখা যায় যে একেবারে যারা কিনতে পারে এরাও আসে, যারা কোরবানি দিচ্ছে এরকম আসে।
ওনার উনি অন্ধ, উনি ফকির। হ্যাঁ, দেখেন তো কি শরীরের জোর কি দেখেন।
কোরবানির মাংস নিয়ে চারদিকে চলছে নানা কাণ্ড। অধিকাংশ মানুষ যখন মাংস না পেয়ে হতাশ হয়ে ঘরে ফিরছেন, তখন কোথাও কোথাও দেখা যাচ্ছে কোরবানির মাংস বিক্রি করার বাজার বসেছে, যেখানে টাকার বিনিময়ে বিক্রি হচ্ছে কোরবানির মাংস।
হ্যাঁ, ফ্রিজিং করছি, দেশে ঢাকায় কষার কাজ করলাম, এখন দেশে নিয়ে যাব।
আপনি কয়টা কয়টা গরু কাটছেন আজকে?
আমি দুইটা কাটছি, দুইটা এই 15-20 কেজি হবে।
কতটুকু মাংস পাইছেন?
এটা বাসাতে 7টা গরুর কাজ করছে, ওখান থেকে আমাদেরকে একটা অপশন দিয়েছে খাওয়ার জন্য, আর আমরা কিছু ওদের কাছে চাই নিছি, নিয়ে এগুলো বেচতেছি এই আর কি।
কত করে কিভাবে বিক্রি করতেছে?
ভাগা 1000 টাকা করে। জি জি জি।
ও, বিক্রি হয়েছে?
হ্যাঁ, বিক্রি করতেছি, আরো হইতেছে।
ভাই, আপনি কি এটা কি খাবেন না বিক্রি করবেন? ভাই
কালেক্ট করে বিক্রি করে দিচ্ছেন।
আপনি খাবেন না বিক্রি করবেন একটু বলেন। আপনি কি এটা কি খাবেন না বিক্রি করবেন?
এটা খাবো।
না, অনেকে তো বিক্রি করে, আপনি কি
না না না, আমি পকেটে টাকা নিয়েও আসছি, আমি কটা কিনবো, আবার কটা মানে খাওয়ার জন্যই।
বিক্রি করার জন্য?
না না না।
কোরবানির মাংস বিতরণের মুস্তাহাব ও উত্তম পদ্ধতি হল সমস্ত মাংস তিন অংশে ভাগ করে আত্মীয় ও গরিবদের মাঝে বিলিয়ে দেয়া। সঠিকভাবে অসহায় মানুষের মাঝে মাংস বিতরণ করতে পেরে সন্তুষ্টি প্রকাশ করছেন অনেকেই।
বন্টনটা যার যার আসলে অনুভূতি, মানে ছিন্নমূলের প্রতি যে অনুভূতি, আমাদের ইসলামিক ধর্মে যে নিয়ম যেটা 3 ভাগ মাংস, 1 ভাগ গরিব মিসকিন, আর 1 ভাগ আত্মীয় স্বজন, আর এক ভাগ নিজের। তো আমি ওই প্রথাটাই আমি মেনটে পালন করি, আমার মার কাছ থেকে শিক্ষা।
আমার তো অনুভূতি অলওয়েজ ভালো। প্রত্যেক বছর বাবা আমার শিখায় যে এরকম এরকম করে টাকা দান করবা। আর এই বছর হঠাৎ করে আমার বোন প্ল্যান করছে যে আজকে ওদেরকে এত টাকা দিবে, মশলা দিবে, তাই আমরা আজকে প্ল্যান করলাম যে ওদেরকে 10-20 টাকা করে টাকা দিব। আর এটা আমার বাবা অলওয়েজ শিখাইছে যে 3 ভাগ করে ভাগ করবা, একটা হচ্ছে হলো গিয়ে আমরা তো অফকোর্স জানি একটা আমাদের ভাগের জন্য, আর একটা আত্মীয় স্বজন, একটা আমাদের, I mean আমার গরিব দুঃখীদের জন্য। আর এরা এতক্ষণ ধরে দাঁড়াইছিল, সো ফাইনালি এরা আসছে, এখন আমরা মাংস বিতরণ করছি।
কোরবানির উদ্দেশ্য হল আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় পশুর মাংস আত্মীয় স্বজন ও গরিব অসহায় মানুষের মাঝে বিতরণ করে দেওয়া। কিন্তু কেউ কেউ বলছেন অধিকাংশ মানুষ কোরবানির মাংস গরিবদের না দিয়ে করছেন ফ্রিজবন্দি। এখন প্রশ্ন হলো, তাহলে এই কোরবানির মহিমা আসলে কোথায়?
বন্ধুরা, আমি কোথাও শুনেছিলাম যে কুরবানি যখন দেয়া হয় তো মাংসটা কিন্তু আল্লাহর কাছে যায় না, আল্লাহর কাছে যায় যে মানুষ কুরবানি দিচ্ছে তার নিয়ত, তার কি ইন্টেনশন সেইটা। তো যারা ভালো উদ্দেশ্যে কুরবানি দিয়েছে অফকোর্স আল্লাহ সেটার সওয়াব ওনাদের দেবেন।
বাট অনেক জায়গায় আমি কমেন্ট সেকশানে পড়ছিলাম, লোকরা বলছিল যে এটা রিয়েল, যে এমন লোক আছে যারা কুরবানি দেয় আর সেই মাংসগুলো ফ্রিজের মধ্যে ভর্তি করে রেখে দেয় আর লোককে দেওয়ার বেলায় বাজে বাজে পোর্শনগুলো দেয়। তো শুধু যে বড়লোকদের ক্ষেত্রে সব বাজে বাজে জিনিসগুলো বলবো সেটা নয়, এমন গরিবরাও আছে। গরিব মানেই যে খুব ভালো মানুষ তা নয়, অনেক এমন গরিব আছে যেগুলো আমি দেখলাম এখন ভিডিওতে, তারা এইসব জিনিস নিয়ে আবার বিজনেস শুরু করে দেয়, যে সব জায়গা থেকে মাংস কালেক্ট করে সেগুলো আবার বিক্রিও করছে। তো I think দুটো ক্লাসের মধ্যেই খারাপ অনেক গুণাবলী আছে, আর যেগুলোর একমাত্র বিচার আল্লাহ করতে পারবে। তো তোমাদের থেকে জানতে চাইবো কারা কারা এবছর কুরবানি দিতে পেরেছো, তো কমেন্ট সেকশানে নিশ্চয়ই জানিও। তো তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো ভালো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য নিজের খেয়াল রেখো আর নিজের আশপাশের লোকেরও একটু খেয়াল করো। So bye and take care.